আমাদের এই পৃথিবীতে এখন একটি জিনিস চলছে, সেটা হচ্ছে প্রেম করে বিয়ে করা। <laughs> আমাদের এই পৃথিবীতে একটা জিনিস এখন চলছে আমাদের দেশে, সেটা হচ্ছে প্রেম করে বিয়ে করা। আচ্ছা, বিয়ের পরে প্রেম করলে কেমন হয়? যদি প্রেম করে বিয়ে করার থেকে বিয়ের পরে প্রেম করলে কেমন হয়? আজকে একটি কথা বলতে চাই, মানে এই বিষয়টা নিয়ে। আমরা যদি আমরা যারা এই সমাজে রয়েছি, আমাদের ছেলে মেয়ে, আমাদের ভাই বন্ধু, আমাদের সার্কেল যারা রয়েছে, তারা যদি এই প্রেম করে বিয়ে না করে বিয়ের পরে প্রেম করেন, তাহলে আপনারা খুব সুন্দরভাবে সংসারটা পই পই করে গুছিয়ে নিয়ে একজন আরেকজনকে বুঝে তারপরে ঠিকঠাক মতো সামনের দিকে এগোনো যাবে। বুঝতে পারেন নাই? প্রেম করে বিয়ে না করে বিয়ের পরে প্রেম করুন। বিয়ের পরে প্রেমটা করলে জমে উঠবে, একদম মাখা মাখা একটা অবস্থা হয়ে যাবে। কেমন? যেমন আপনি আপনার পার্টনারকে বুঝতে পারবেন, আপনার পার্টনার আপনাকে বুঝতে পারবে। তখন আপনারা সব কিছু জেনে বুঝে কার প্রতি কে কতটুকু ভালোবাসা দেখাবেন, কার প্রতি কে কতটুকু দায়িত্ববোধ আপনার থাকবে, কার প্রতি কে কতটুকু কর্তব্য পালন করবেন, সব কিছু আপনারা এই মাখা মাখার মাধ্যমে জেনে যাবেন। তাহলে কি হলো? যদি আমরা বিয়ের পরে প্রেম করি, বিয়ের আগে না করে, এটা সবচেয়ে বেশি বেটার হবে। তাহলে একটা জিনিস হবে কি, সংসারটা সুন্দর হবে, একজন আরেকজনকে চেনা জানা হবে, জেনে বুঝে একজন আরেকজনের সঙ্গে পথ চলা যাবে, আমাদের সামনের যে রাস্তাটা সেটা অনেক ক্লিন হয়ে যাবে। তাই আমার মনে হচ্ছে, আমার ধারণা যেটা হচ্ছে সেটার মাধ্যমে আমি একটি কথাই বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আমরা যদি প্রেম করে বিয়ে না করি, বিয়ের পরে প্রেম করি, তাহলে হয়তো আমাদের জীবনটা অনেক সুন্দর হবে, অনেক মসৃণ হবে, অনেক মধুময় হবে। কারণ তখন একটা সুবিধা হবে, একজন আরেকজনকে চিনতে জানতে অনেক বেশি সুবিধা হবে। তাহলে কি হবে জিনিসটা, মানে সুন্দর পরিপাটি করে সংসারটা সাজানো যাবে। তাহলে আমার কাছে মনে হচ্ছে বিয়ের আগে প্রেম না করে বিয়ের পরে প্রেম করুন। তাহলে দুজনের যে সম্পর্কটা রয়েছে সেটার মধ্যে অনেকটা বোঝাপড়া থাকবে, সম্পর্কটা অনেক সুন্দর পরিপাটি হিসাবে সামনের দিকে এগিয়ে যেতে পারবেন, ভবিষ্যৎ দুজনেরই সুন্দর এবং মঙ্গল হবে। তাহলে কি করব আমরা? <laughs> তাহলে আমরা কি করব বা কি করতে পারি? হুম, বলুন আমরা কি করব? Because আমরা এই চিন্তাটা করতে পারি যে আমরা বিয়ের পরে প্রেম করি। বিয়ের পরে প্রেম করলে কি হবে? একজন আরেকজনকে বোঝা হবে, জানা হবে, মানে সব কিছুর মধ্যে একটা মানে সুন্দর একটা সিস্টেম থাকবে, একটা পরিপাটি থাকবে, যেটার কারণে দুজনের মধ্যে দুজনের বোঝাপড়াটা অনেক সুন্দর থাকবে, সংসারটা অনেক পরিপাটি থাকবে, ভবিষ্যৎ অনেক আলোকিত হবে।
তাহলে যারা বিয়ের পরে আপনারা প্রেম করবেন তাদের সংসার অনেক সুন্দর হবে, আর যারা বিয়ের আগে প্রেম করে বিয়ে করবেন তারা দুজনকে বোঝার জন্য, জানার জন্য আপনাদের অনেকটা সময় কম হয়ে যাবে। কারণ দূরত্ব থেকে, পার্থক্য থেকে দুজনের মধ্যে কখনোই বোঝা যায় না কোন মানুষটা কতটুকু বেটার এবং কতটুকু ভালো। একটি কথা উদাহরণসহিত বলছি, সেটা হচ্ছে নদীর ওপার বলে ওপার সুখী, ওপার বলে ওপার সুখী। আসলে ওপারে গিয়ে দেখেন সে কষ্টে আছে, ওপারে থেকে দেখেন সে কষ্টে আছে। ভালোবাসাটা হচ্ছে দেখানোর একটা উপস্থাপনা। ভালোবাসার সম্পর্কটা হচ্ছে দেখানোর জন্য একটা উপস্থাপনা, সেজে গুজে একটা পরিপাটি করে একটা জিনিসকে উপস্থাপনা করা। আর সংসার জীবনটা হচ্ছে বাস্তব এবং রিয়েলিটি। সংসার জীবন বাস্তব এবং রিয়েলিটি। তাই সংসার জীবনে আপনি যতটুকু পাবেন, যতটুকু দিতে পারবেন, যতটুকু বুঝতে পারবেন, যতটুকু আপনার আওতার মধ্যে থাকবে, ততটুকু আপনার ভালোবাসার জীবনে কখনোই থাকবে না। তাই আপনারা যারা বিয়ের পরে ভালোবাসা করবেন তাদের সংসার দেখবেন পরিপাটি হয়ে গড়ে উঠেছে। আর যারা বিয়ের আগে ভালোবাসা করবেন তাদের মধ্যে দুজনের মধ্যেই মাঝখানে একটু ফাটল থেকে যাবে, বোঝা জানা সেটুকু জায়গায় কতটুকু বুঝতে পেরেছেন আর কতটুকু জানতে পেরেছেন। তাহলে সংসার জীবনে আমরা বিয়ের পরে ভালোবাসা করি, তাহলে সংসার অনেক অনেক বেশি সুখের হবে। আজ এ কথাই রইল। তাহলে আজকে এই কথাই রইল, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, টাটা।